বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম এসআর ফেব্রিক্স পেজ থেকে সরাসরি কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের জমজমের একটা কালেকশন নিয়ে। দেখেন তো যারা যারা লাইভটা দেখছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এমনকি পরবর্তীতে যারা লাইভটা দেখবেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখেন সামনের পার্ট থাকবে, সামনের পার্ট প্যানেলটা থাকবে কত সুন্দর একটা খোদাই করে লেখা জমজমের। দেখেন প্রত্যেকটার ভিতরে সিল মারা থাকবে, এরকম লেখা থাকবে জমজমের। এমনকি এটা হলো সামনের পার্ট, কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। দেখেন এটা হলো সামনের পার্ট, কাপড়ের লং থাকবে আটচল্লিশ, বডিটা থাকবে ফ্রি সাইজ, কাপড়ের ম্যাটেরিয়ালটা হবে একদমই সুতি কটন। যারা যারা নিতে চান শীঘ্রই নিয়ে নেবেন, এমনকি এগুলো কিন্তু আমাদের বেশি দিন স্টকে থাকে না, এমনকি এগুলোর কালার অ্যাভেলেবেল হবে একটা করে, প্রত্যেকটা ডিজাইনের কালার অ্যাভেলেবেল হবে একটা করে। জাস্ট শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই আমি এইটা নিব ওইটা নিব, ইচ্ছা স্বাধীনভাবে আপনারা নিতে পারবেন। এরকম না যে এক ডিজাইনের চার পিস নিতে হবে, আপনারা আমাদের থেকে চার ডিজাইনের চার পিস নিতে হবে। এমনকি এগুলো হোলসেল প্রাইস জানতে চাইলে কষ্ট করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে আপনারা হোলসেল প্রাইস জানতে পারবেন। দেখেন এটা হলো ব্যাক পার্টটা থাকবে একদমই সেম, কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভেতরে থাকবে, ফুলের ডিজাইন করা একদম জমজমের ভেতরে। এমনকি এখানে দুইটা স্লিপের কাপড় দেওয়া আছে হিউজ পরিমাণ, যে কোনো হেলদি অন্য দুইটা স্লিপের কাপড় দেওয়া আছে, যতই হেলদি অন্য কেন আপনারা বানিয়ে পরতে পারবেন। দেখেন প্যান্ট পিসের কাপড়টা হবে পুরো আড়াই গজ, প্যান্ট পিসের কাপড়টা হবে পুরো আড়াই গজ, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। সরাসরি কারখানা থেকে সরাসরি কারখানা থেকে যারা নিয়ে বিজনেস করতে চান আজকের লাইভটা শুধু তাদের জন্য। সরাসরি কারখানা থেকে যারা নিয়ে বিজনেস করতে চান আজকের লাইভটা শুধু তাদের জন্য। এমনকি ওড়নাটা হবে দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা হবে আড়াই বহরের একটা পাঁচ হাতের একটা নামাজ ওড়না, আড়াই বহরের ভেতরে পাঁচ হাতের একটা নামাজ ওড়না। দেখেন ওড়নাটাতে আপনি সিল মারা থাকবে জমজমের, দেখেন ওড়নাটাতে জমজমের সিল মারা থাকবে। প্রত্যেকটা ডিজাইনের কালার অ্যাভেলেবেল থাকবে একটা করে। এমনকি চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটাই অ্যাডভান্স করতে হবে আপনাদের। দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন, যে কোনো ডিজাইনের চার পিস নিলে আপনারা হোলসেলে নিতে পারবেন। এমনকি এগুলোর ভিতরে কালার অ্যাভেলেবেল হবে একটা করে, জমজমের ভিতরে কালার অ্যাভেলেবেল হবে একটা করে। দেখেন আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এইটা হবে কালার অ্যাভেলেবেল হবে একটা করে, এইটার কালার অ্যাভেলেবেল হবে একটা করে। এটা সামনের পার্ট কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, ফুলের ডিজাইন করা। সরাসরি কারখানা থেকে যারা নিয়ে বিজনেস করতে চান আজকের লাইভটা শুধু তাদের জন্য। এমনকি চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটাই অ্যাডভান্স করতে হবে। তো আবারও আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো শেখেরচর বাবুরহাট মাইক্রোটেক সেন্টার, মাঝার বাস স্ট্যান্ডে আমাদের শোরুমটা বাবুরহাটে, মানে পাইকারি বৃহত্তম মার্কেট বাবুরহাটে। এমনকি সরাসরি নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে এমনকি আমাদের শোরুম ভিজিট করেন আপনারা নিতে পারবেন। এমনকি যারা যারা লাইভটা দেখছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখেন কাশ্মীরি মালহার, কাশ্মীরি মালহার ভিতরে অনেক সুন্দর সুন্দর জমজমের মাস্টার কপি কিন্তু এটা। দেখেন কাশ্মীরি মালহারের ভিতরে জমজমের মাস্টার কপি, যারা যারা নিতে চান শীঘ্রই নিয়ে নেবেন। এমনকি এগুলো আমাদের বেশি দিন স্টকে থাকে না, এগুলোর ভিতরে কালার অ্যাভেলেবল হবে চারটা করে। প্রত্যেকটা ডিজাইনের কালার অ্যাভেলেবেল হবে চারটা করে। দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কাশ্মীরি মালহার। এখন যেই দুইটা ডিজাইন দেখালাম এগুলোর ভিতরে কালার অ্যাভেলেবেল হবে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে। জাস্ট স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই আমি এটা নিবো ওইটা নিবো, ইচ্ছে স্বাধীনভাবে আপনারা নিতে পারবেন। এরকম না যে এক ডিজাইনের চার পিস নেবো, কেউ আমাদের থেকে এমব্রয়ডারি বলেন, কেউ সিকোয়েন্স বলেন, কেউ ওয়ান পিস টু পিস, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন। যে কোনো ডিজাইনের চার পিস নিলে আপনারা হোলসেলে নিতে পারবেন। তারপর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দেই, সেক্ষেত্রে বাবুরহাট মাইক্রোটেক সেন্টার, মাজার বাস স্ট্যান্ডে আমাদের শোরুমটাতে। যারা যারা আমাদের শোরুম ভিজিট করে যান অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো আজকের লাইভটা পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।